বিএনপি নেতা শামসুজ্জামান দুদু ডক্টর ইউনূসের পদত্যাগ চাইলেন। দুদু সাহেব উনি বলেছেন যে ডক্টর ইউনূস ছাত্রদের দিয়ে একটি নতুন রাজনৈতিক দল গঠন করেছে, অনেকে এর বিরোধিতা করেছে, কিন্তু আমি করিনি। ডক্টর ইউনূস সত্য সপক্ষে থাকেন, সাহস দেখান। আপনার যেহেতু এতই বিবেক আছে, এতই যখন সত্য জানেন, তখন ছেলেদের মাঠে ঠেলে না দিয়ে নিজে পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন, নির্বাচনে অংশ নেন। জনগণ ভোট দিলে বিএনপি আপনাকে সমর্থন এবং অভিনন্দন জানাবে, এরকম বলেছেন। বিএনপির 50 লাখ কর্মীর বিরুদ্ধে মামলা রয়েছে, বেগম খালেদা জিয়াকে চিকিৎসাধীন অবস্থায় জেল খাটতে হয়েছে। এবং তিনি আরও উল্লেখ করেন যে আমি দাবি করে বলতে পারি, বিএনপি যে ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে অন্য কোনো রাজনৈতিক দল তা পারে না। বিএনপিকে রাস্তায় নামার আগেই নির্বাচন দিন, নইলে বলবো হাসিনার দিকে তাকান। বিএনপি সবসময় জনগণের সমর্থন আর ভালোবাসা নিয়ে ক্ষমতায় এসেছে, তাই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি কিন্তু কোনো রাজনৈতিক নেতা নয় বা রাজনৈতিক দলের কোনো নেতা নয়। যদিও তিনি 2007 সালে কিংস পার্টি, একটা অভিযোগ আসছিল যে তিনি কিংস পার্টি গঠন করেছেন এবং তিনি তার দলের নামও দিয়েছিলেন যে নাগরিক শক্তি। যেমন জাতীয় নাগরিক পার্টি এবং নাগরিক শক্তি কাছাকাছি বেশ মিল নাম। তো অনেকেই মনে করছে যে জাতীয় নাগরিক পার্টি এবং জাতীয় নাগরিক শক্তি একটা ভিন্ন রূপে ভিন্ন খোলসে আবির্ভূত হচ্ছে। পিছন থেকে ছাত্রদের কলকাঠি নাড়ছে ডক্টর ইউনূস। নানা বাহানায়, নানা সুতোয়, নানা কারণ দেখিয়ে নির্বাচন যাতে পিছিয়ে দেওয়া যায়, সে কারণে কেউ বলছে ডিসেম্বরে, কেউ বলছে আবার উপদেষ্টার আর কি প্রেস সচিব উনি আবার বলছে 26-এর জুন জুলাই হবে। তো এই কারণেই ডিসেম্বরে নির্বাচন চাচ্ছে। আর ডক্টর ইউনূস উনি যেহেতু রাজনৈতিক কোনো মামলা খায়নি, উনি যেহেতু রাজনৈতিকভাবে কোনো নিষ্পেষিত হয়নি, তো উনার রাজনীতি নিয়ে মাথা ঘামানোর দরকার কি, এরকম কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে একটা কথা সত্য যে রাজনৈতিক দলগুলো রাজনীতি করে ক্ষমতায় যাওয়ার জন্য, রাজনৈতিক দলগুলো সবসময় নির্বাচন চাইবে, এটা স্বাভাবিক একটি প্রক্রিয়া। বিএনপি নির্বাচন চাইছে ডিসেম্বরের মধ্যে, এটা কিন্তু অনেকেই ভিন্ন ভিন্ন দৃষ্টিতে দেখছে। তবে রাজনৈতিক দল হিসেবে তাদের নির্বাচন চাওয়ার অধিকার আছে। রাজনৈতিক দল মানেই তো ক্ষমতায় যেতে চায়। আপনি একটা রাজনৈতিক দল দেখান তো যে তারা ক্ষমতায় যেতে চায় না।
ছাত্রদের নতুন দল এনসিপি, এনসিপির নেতা সার্জিস হাসনাত, তারপর আক্তার, ওনারা কিন্তু মাঝে মধ্যেই বলেন যে আমরা সংসদে যাবই যাব, আমরা প্রতিনিধিত্ব করব, 300 আসনে প্রার্থী দিবে এবং জনগণের প্রতিনিধিত্ব করবে এবং তারা জয়ের ব্যাপারে বেশ আশাবাদী। তাদের মতো একটা নতুন দল যদি এরকম আশা প্রকাশ করে, তাহলে বিএনপি একাধিকবার ক্ষমতায় ছিল এবং বিএনপি একটি পুরনো রাজনৈতিক দল, অভিজ্ঞ দল, তারা নির্বাচন চাইবে, এটা স্বাভাবিক। যাই হোক, বিএনপির অনেক নেতাই কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে যে বাপ ডাইকা নির্বাচন দিতে হবে, কেউ বলেছে নির্বাচন আদায় করব, কেউ বলছে নির্বাচন দিতেই হবে এবং নির্বাচন না দিয়ে উপায় নেই। যাই হোক, এই যে উনি আজকে বললেন, আজকে বলেছেন, আজকে যে এই যে 9 এপ্রিল জাতীয় প্রেস ক্লাবে সংস্কার, জাতীয় নির্বাচন এবং আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় উনি প্রধান অতিথি ছিলেন। প্রধান অতিথি হিসেবে তিনি এই কথা বলেছেন যে ইউনূস যেন পদত্যাগ করে ছাত্রদের নতুন দলের দায়িত্ব নেয়।